মিরপুরে আবারও সেই পুরনো গল্প, উইকেট নিয়ে ধোঁয়াশা আর একাদশে জায়গা নিয়ে হিসাব নিকাশ। বাংলাদেশ পাকিস্তান টি টোয়েন্টি সিরিজ শুরুর আগেই শুরু হয়ে গেছে মাঠের বাইরের প্রথম ইনিংস। একসময় এই মিরপুরেই স্পিনারদের ছিল রাজত্ব। হোম কন্ডিশনের পুরনো ছক, পুরনো কৌশলে কত দলই না হয়েছে ঘায়েল। কিন্তু সময় বদলেছে, বদলেছে চিন্তাধারা। আর মিরপুর এবার নাকি দেখাচ্ছে ট্রু উইকেটের নতুন চেহারা। বিপিএলে দেখা গিয়েছিল ব্যাটিং উইকেট, ছক্কা চারের বৃষ্টি আর স্ট্রোকময় ক্রিকেট। তাহলে কি এবার পাকিস্তানের বিপক্ষেও সেই পথে হাঁটবে বাংলাদেশ, নাকি আবার সেই পুরনো ফর্মুলা, স্পিন জাদুর মাধ্যমে প্রতিপক্ষকে গুটিয়ে দেওয়ার পরিকল্পনা? আজ সন্ধ্যায় মিরপুরে ফ্লাডলাইটের আলোয় অনুশীলন করেছে টাইগাররা। যদিও মাত্র একদিনের অনুশীলন, তার মধ্যেই মাঠের পরিবেশ, উইকেটের ভাষা বুঝে নিতে চেষ্টার কমতি ছিল না। লিটন দাস উইকেট দেখে খুশি, তবে সাবধানও। সংবাদ সম্মেলনে তিনি বলেই ফেলেছেন, উইকেট ভালোই মনে হচ্ছে, তবে এই স্লো পিচেই অনেকের ক্যারিয়ার ধ্বংস হয়ে গেছে।
ফার্স্ট অফ অল আপনার সাথে আমি একমত যে অনেক প্লেয়ারেরই কেরিয়ার অনেকটা নিচু হয়ে গেছে অ্যাজ এ ব্যাটসম্যান। আমি যদি বলার হতাম হয়তো বা আমার কেরিয়ারটা একটু বিল্ড আপ হতো ওখানে।
কোচ ফিল সিমন্সও নিজে এসে কথা বলেছেন কিউরেটর গামিনী ডি সিলভার সঙ্গে। মানে পুরো টিম ম্যানেজমেন্টই বুঝতে চাইছে এই উইকেট আসলে কতটা বন্ধু বান্ধব। আজ ম্যাচের আগের রাতে সবচেয়ে বড় মাথা ব্যথা মাহেদি বনাম মেহেদি। শেষ ম্যাচে চার উইকেট নিয়ে ম্যাচ সেরা শেখ মাহেদি, বল হাতে ছন্দ, সঙ্গে কিছুটা ব্যাটও করতে পারেন। আর অন্যদিকে আছেন মেহেদি হাসান মিরাজ, অভিজ্ঞ ঠান্ডা মাথার বড় ম্যাচের খেলোয়াড়। কে থাকবেন একাদশে? চা খাওয়ার টেবিল থেকে শুরু করে টিম হোটেল পর্যন্ত এখন এই এক প্রশ্নই সবার মুখে।
দেখা যাক, পার্টিকুলার দিন পার্টিকুলার কন্ডিশনের উপরে আমরা বিবেচনা করব। আমাদের টিমের যে বেঞ্চ স্ট্রেংথটা এখনও আছে, আমার মনে হয় সবাই ক্যাপাবল ওই জায়গাটায় খেলার মতো, এবং আমি আমরা ম্যান ম্যান ম্যানেজমেন্ট ডিপেন্ড করবো যে কোন সময় কাকে খেলানো যায়, এবং আমরা চেষ্টা করবো ওইভাবে খেলার।
শেষমেশ একাদশ যেমনই হোক, পিচ যেমনই আচরণ করুক, টাইগাররা মাঠে নামবে চ্যালেঞ্জ নিতে। হোম কন্ডিশন মানেই এখন শুধু স্পিন নয়, সময় এসেছে ক্রিকেটের নতুন বাংলাদেশকে দেখানোর। একদিনের প্রস্তুতি, প্রশ্নবিদ্ধ উইকেট, একাদশে প্রতিদ্বন্দ্বিতা, সব মিলিয়ে মিরপুরে শুরু হচ্ছে এক অন্যরকম থ্রিলার। শেষ হাসি কে হাসে তার অপেক্ষায় এখন গোটা দেশ। Nazifa Tasnim, cricket ninety seven.